আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আমি আছি এখন পূর্ব সাইডে সংসদ ভবনের গেটে। এখানে আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার জনগণ, আমরা জানতে চাবো সাধারণ মানুষের কাছে আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে দেখতে চায়। দেখি কে কি বলে, কাকে দেখতে চায় আগামী দিনের প্রধানমন্ত্রী। আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছেন আপনি? এক কথায় বলেন।
আমরা ছাত্ররা যেভাবে এ করে,
নাম বলেন, শুধু নাম বলেন, কাকে দেখতে চাচ্ছেন আপনি?
আমরা তারেক রহমানকে দেখতে চাচ্ছি।
তারেক রহমান। আপনি কাকে প্রধানমন্ত্রী দেখতে চাচ্ছেন আগামী দিনে? তাড়াতাড়ি বলেন, আপনি কাকে চাচ্ছেন?
সেটা সবার নির্বাচনে, সবার ডিসিশনে। এটা
আপনার নাম বলেন একজনের।
যার যার ব্যক্তিগতভাবে ওইভাবে বললে তো আসলে যার যার স্বার্থপরতার ভিতর চলে যাবে।
আপনি কাকে চান? না না না, আপনি কাকে দেখতে চাচ্ছেন এটা বলবেন না।
আমি চাই দশজনে যা যেটা বলবে আমি সেটাই। আমি।
ওকে, 10 জনে যেটা চাচ্ছেন সেটা আপনি। মামা, তুমি আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছ?
যে জনগণ যেটা চাবে সেই হবে।
তোমার কথা কও, তুমি কাকে চাও প্রধানমন্ত্রী?
আমি চাই মিজানুর রহমান আজহারী হোক।
মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি। আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছেন?
মিজানুর রহমান আজহারি হলে দেশের উন্নত হবে এবং কি।
আচ্ছা, মিজানুর রহমান আজহারি। আপনি কাকে দেখতে চাচ্ছেন?
মিজানুর রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারিকে দেখতে চাচ্ছে আগামী দিনের প্রধানমন্ত্রী। মামা, তুমি আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছ?
যার সরকার যে দেয়।
তোমার মনের কথা কও, তুমি কাকে চাও?
আমি তো চাই মিজানুর রহমান আজহারী রে।
হ্যাঁ, মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি। আগামী দিনে প্রধানমন্ত্রী আপনি কাকে বানাতে চাচ্ছেন?
আমি চাই ইসলামী অনুযায়ী বাংলাদেশ শাসন হোক।
একজনের নাম বলেন।
মিজানুর যারা ইসলামী স্কলার আছে তাদের চাই।
আপনি কাকে চাচ্ছেন?
আমি চাই ইসলামী অনুযায়ী রাষ্ট্র চলুক, স্পেসিফিকভাবে আমি বলতে চাই না।
প্রধানমন্ত্রী কাকে বানাতে চাচ্ছেন?
প্রধানমন্ত্রী আমি কি বলি, যারা ইসলাম অনুযায়ী যদি রাষ্ট্র চলে আমি চাই যে কোনো একজন হলেই হবে, যে কোনো একজন হলেই হবে, আমার কোনো উল্লেখযোগ্য এখন।
একজনের নাম বলেন। ওকে, হুজুর একটা কথা বলি, আগামী দিনের প্রধানমন্ত্রী আপনি কাকে দেখতে চাচ্ছেন?
জনগণ যাকে চাবে তাকে হলে ভালো হয়।
আপনার কথা বলেন, আপনি কাকে চাচ্ছেন?
আমার মতো যে কোনো ইসলামী মাইন্ডের যদি হয়, যেমন ফয়জুল করিম সাহেব আছে, মামুনুল হক আছে, আল্লাহ যাকে কবুল করে।
একজনের নাম বলেন। ওকে, ফয়জুল করিম, মামুনুল হক সাহেব। আরো কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব যে কারা চাচ্ছে আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছে। আন্টি, কাকে দেখতে চাচ্ছেন আগামী দিনের প্রধানমন্ত্রী? আপনি কাকে চাচ্ছেন প্রধানমন্ত্রী হোক এই দেশে?
আমরা যা মানে ছাত্ররা যা চায় আমরাও তা চাই।
না না, আপনি কাকে চাচ্ছেন তার নাম বলেন।
আমি যারা চাইতেছি এটা আমি কি বলবো, যাই
একজনের নাম বলেন, আপনার বা যাকে ভালো লাগে তার নাম বলেন।
আমরা চাই যে আসক বিএনপি আসক।
বিএনপি। হুজুরে কাকে প্রধানমন্ত্রী দেখতে চাচ্ছেন আগামী দিনে?
ও আল্লাহ,
একজনের নাম বলেন।
ইনশাল্লাহ শাইখে চরমোনাই আসলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আগামী দিনে প্রধানমন্ত্রী আপনি কাকে দেখতে চাচ্ছেন?
শাইখে চরমোনাই হাত পাখা।
বিএনপিকে চাচ্ছি।
বিএনপির নাম বলেন কাকে?
বিএনপি তারেক জিয়া, খালেদা জিয়া।
তারেক
খালেদা জিয়া প্রথম হলো খালেদা জিয়া।
আচ্ছা, খালেদা জিয়া। আগামী দিনে প্রধানমন্ত্রী আপনি কাকে দেখতে চাচ্ছেন?
এমনি আমি চাই যে জুলুম শাসন ব্যতীত যে দেশ চালাতে পারবে, এমনি চাই চরমোনাইর পেশা আসুক।
চরমোনাইর পিসাব, চরমোনাইর পিসাব, উনি চাচ্ছে চরমোনাইর পিসাব। আগামী দিনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান আপনি বলেন, একজনের নাম বলেন শুধু।
ডক্টর ইউনূসকে দেখতে চাই।
ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস। আপনি কাকে দেখতে চাচ্ছেন?
ডক্টর ইউনূসকে দেখতে চাই।
আচ্ছা, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসকে দেখতে চাচ্ছে। আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, আগামী দিনের প্রধানমন্ত্রী আপনি কাকে চাচ্ছেন? নাম বলেন শুধু একজনের।
আগামী দিনে প্রধানমন্ত্রী হিসাবে যে দেশের জন্য ভালো কাজ করবে,
আপনার কাকে ভালো লাগে তার নাম বলেন।
ডক্টর আসিফ নজরুল স্যারকে চাচ্ছি।
আসিফ নজরুল স্যার। আপনি কাকে চাচ্ছেন? নাম বলেন শুধু।
তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান।
তারেক রহমান, তারেক রহমান। আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে চাচ্ছেন আপনি? আগামী দিনের প্রধানমন্ত্রী
আমি ওনার কাছে দেন। আমি
আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছেন?
আমি অবশ্যই খালেদা জিয়ার চাই।
খালেদা জিয়া, খালেদা জিয়া। আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে চাচ্ছেন?
নিজেকে চাচ্ছি ভাই, আমি যদি প্রধানমন্ত্রী হতে পারি আমি ভালোভাবে দেশ পরিচালনা করব।
আচ্ছা, উনি নিজেরই চায়। আপনি কাকে চাচ্ছেন?
দুর্নীতিমুক্ত একজন প্রধানমন্ত্রী চাচ্ছি।
নাম বলেন, কাকে ভালো লাগে আপনার, তার নাম বলেন।
এখনো এটা ডিসাইড করি না কাকে।
এখনো ডিসাইডই করতে পারেন না, তাহলে এই দেশ কিভাবে চলবে বলেন? আপনি ডিসাইডই করতে পারেন না। আগামী দিনের প্রধানমন্ত্রী আপনি কাকে দেখতে চাচ্ছেন?
কাকে আমার ভোট সুষ্ঠুভাবে ভোট হোক, ভোটে যে পায়।
আপনি শুধু নাম বলেন একজন, আপনার কাকে ভালো লাগে? আপনার ভালো লাগে কারে? কারে ভালো লাগে আপনার?
আমি
খুঁজে পান না, একটা লোকও খুঁজে পান না যাকে ভালো লাগে আপনার প্রধানমন্ত্রী হিসেবে?
আমার কাছে তো
এই যে খুঁজে পাচ্ছেন না, এই জন্যই আমাদের দেশের এই অবস্থা। কারে যে প্রধানমন্ত্রী বানাইবেন এটাই খুঁজে পাইতেছেন না। আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে চাচ্ছেন আপনি?
এখন তো বলতে পারতেছে না,
এখনো বলতে পারতেছেন না। আচ্ছা, এখনো বলতে পার। ভাই, আগামী দিনের প্রধানমন্ত্রী আপনি কাকে চাচ্ছেন দেখতে?
আগামীকাল প্রধানমন্ত্রী, আগামী দিনের
আপনার কাকে ভালো লাগে? আপনি চান কাকে দেখতে প্রধানমন্ত্রী চেয়ারে বসে?
শোনেন, চাইলে তো আর প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে না।
আপনার মতামতটা আমি জানতে চাচ্ছি, ভালো লাগে কাকে, তার নামটা বলেন।
আমার এখন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য তো নির্বাচন হবে, নির্বাচন ছাড়া
বলেন, নামটা বলেন, আপনি কাকে চাচ্ছেন?
নাম তো বলে, কারণ
আপনার কাকে ভালো লাগে আছে না অনেক
ভালো লাগলে তো হবে না, তাকে আর ই করা যাবে না।
আচ্ছা, আগামী দিনের প্রধানমন্ত্রী আপনি কাকে দেখতে চাচ্ছেন?
মিজানুর রহমান আজহারীকে দেখতে চাই।
মিজানুর রহমান আজহারী। আপনি?
ডক্টর ইউনূসকে আমি ভোটের মাধ্যমে।
আপনি?
একজন ইসলামিক যে কেউ আসুক।
বলেন একজন।
মিজানুর রহমান আজহারী নাই শাহ
আমি তো আমার নিজেকে দেখতে চাই।
আপনি হ্যাঁ। আচ্ছা, উনি নিজেকেই দেখতে চাচ্ছেন। আপনি কাকে দেখতে চাচ্ছেন?
প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারী।
ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনি?
আমি মাওলানা মামুনুল হক সাহেবকে দেখতে চাই।
মাওলানা মামুনুল হক সাহেব। আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আমি মাওলানা মামুনুল হক সাহেবকে।
মামুনুল হক সাহেব। আপনি?
আমি দেখতে চাই আজহারী সাহেব।
আজহারী সাহেব। আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আমি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছি মিজানুর রহমান আজহারী। যাকে চাবে সবাই মিলে মিজানুর রহমান আজহারীকে।
আপনি তো বলছেন প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
জনগণ যারা চায় নিরপেক্ষ।
না না না, আপনার ব্যক্তিগত মত আমি জানতে চাচ্ছি।
কি বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, আগামী দিনে কাকে আপনি দিয়ে প্রধানমন্ত্রী হলে আপনার ভালো লাগবে, আর নামটা বলেন।
এখন আমি নাম, এরকম নাম আমি বলতে পারবো না, এটা দেশের জনগণ।
আপনি বলতে পারবেন না। আপনি কাকে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে?
আমি চাই যে দেশের উন্নতি।
আপনি শুধু একটা নাম বলেন, আপনার ভালো লাগে কাকে, তার নাম বলেন।
আমার ভালো লাগে দেশ যে ভালো চালাতে পারবে।
কে দেশ ভালো চালাতে পারবে, আপনার কাকে ভালো লাগে সেটা বলেন, নাম বলেন।
ডাক্তার ইউনূস একজন।
ডক্টর ইউনূস, এই তো ডক্টর ইউনূস। আপনি কাকে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে?
আমি সেনাবাহিনীকে চাচ্ছি।
সেনাবাহিনী চাচ্ছেন, একজন চাচ্ছে সেনাবাহিনী। আচ্ছা, আমরা আরো কিছু মানুষকে জানবো।
ডক্টর ইউনূসকে বর্তমানে দিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস চাচ্ছে। আপনি কাকে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে? প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাচ্ছেন, নাম বলবেন শুধু।
আসলে বিষয় হচ্ছে আমরা যে ছাত্র আন্দোলন করলাম, না নাম না না, এখন মনে করেন যে কেয়ারটেকার সরকার আসবে, আসার পর জনগণ যাকে মানে সুষ্ঠু নির্বাচন হবে।
ভাই নাম বলবেন, আপনি এত বিস্তারিত শুনতে। আপনি কাকে চাচ্ছেন? আমি জনগণের কথা, আপনার কাকে ভাল লাগবে?
আমার শুধু
আমার ভাল লাগতো দেলাওয়ার হোসেন সাঈদী, হে তো মরে গেছে। আপনার কাকে ভাল লাগে?
আমি শুধু একা চাইলে তো, আমি একা চাইলে তো হবে না, দেশের
আমি তো জানতে চাইছি আপনার মতামত।
আমি চাচ্ছি একটা সুন্দর বাংলাদেশ প্রয়োজন, তাকে তাকে।
হবে না, আমি চাইছি আপনার মতামত। আচ্ছা, আমরা আরো কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব, দেখি আরো কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাচ্ছেন? প্রধানমন্ত্রী হিসেবে আগামী দিনে কাকে দেখতে চাচ্ছেন?
মিজানুর রহমান আজহারী।
মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান এখানে কি
এবারে কথা বলতে স্যার, যতগুলো হসপিটাল আছে এই হসপিটালগুলো কুর্মিটোলা হসপিটালের মতন যেমন আপনার যে আর্মিরা সেনাবাহিনীরা নিয়ন্ত্রণ করে, প্রতিটা বিভাগে এরকম যদি হসপিটাল দিই আর আর্মিকে নিয়ন্ত্রণ যদি থাকে, তাহলে যে কোনো প্রধানমন্ত্রী আসলে হসপিটালগুলো অন্তত মানুষ, সাধারণ মানুষ এটা সেবা পাবে। এটা আমার কাছে, এবং আমি এটা চাই, এবং সারা সব বাংলাদেশের প্রতিটা মানুষ এটাই চাবে, আশা করবে যাতে যে কোনো মানুষ আসলে যাতে এখানে নির্ভরভাবে মানুষ যাতে সেবা পায়। আমার কাছে এটাই, আপনার কাছে এটা মানে সব জনগণ কাছে।
দাবি? ওকে ওকে, বুঝতে পারছি, thank you, thank you.